কান্নায় ভেঙে পড়লেন অভিনেত্রী গীতশ্রী রায়। সাথে মনটা একদমও ভালো নেই অভিনেত্রীর। কি করেই বা ভালো থাকবে বলুন? সদ্য যে অভিনেত্রী নিজের পোষ্যকে হারিয়েছেন চিরতরে। অভিনেত্রী গীতশ্রী রায় তার পোষ্যের মৃত্যুটা যেন কিছুতেই মানতে পারছেন না। তাই তো পোষ্যকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে পোষ্যের উদ্দেশ্যে একটি পোস্টও দিলেন তিনি, যে পোস্টে কিছু পোষ্যের ছবি দিয়ে তিনি লিখলেন, এক সপ্তাহ হয়ে গেল আমি তোমাকে দেখতে পাইনি, স্পর্শ করতে পারিনি, জড়িয়ে ধরতে পারিনি, কিন্তু আমি জানি তুমি সব সময় আমাদের সঙ্গে আছো, ওপর থেকে নজর রাখছো আমাদের ওপর। তোমাকে ভালোবাসি বাচ্চা, যতক্ষণ না আমাদের আবার দেখা হচ্ছে। সামাজিক মাধ্যমে অভিনেত্রীর এহনো করা পোস্টে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন সকল নেটিজেনেরা। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, অভিনেত্রী কিন্তু টলিপাড়ার অত্যন্ত জনপ্রিয় মুখ। জনপ্রিয় ধারাবাহিক রাশি থেকে লাইমলাইটে আসেন অভিনেত্রী গীতশ্রী রায়। চলতি বছরে নাকি প্রেমিক prabir das এর সাথে ছাদনাতলায় বসতে চলেছেন অভিনেত্রী, এমনটাই শোনা যাচ্ছে।